পরকালের প্রত্যেকটি হিসাব পরকালের সময়ের সঙ্গে হবে। কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, সেগুলো হবে পঞ্চাশ হাজার বছরে একটা দিন। ওই রকম দিনে তিন হাজার বছর জ্বালানো হয়েছে জাহান্নামকে। জাহান্নামের আগুনের রং হয়ে গেছে কালো। বন্ধুরে, এখন যদি আমাদের দশজনকে ধরে একটা ঘরে ভরে দেয়া হয় আর পেট্রোল তেল ঢেলে দিয়ে যদি দেশলাই মেরে আগুন জ্বালিয়ে দেয়া হয়, যতক্ষণ আমাদের হুঁশ থাকবে ততক্ষণ একে অপরকে দেখতে পাবো। কিন্তু জাহান্নামের ব্যাপারে বলা হচ্ছে কেউ কাউকে দেখবে না, আওয়াজ শুনবে। গুনিয়াতুত তালেবিনে লিখেছেন ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। কেন? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু, সেই জাহান্নামের মধ্যে রয়েছে মানুষ, পাথর, এদেরকে জাহান্নামের ইন্ধন বানানো হয়েছে। আলাইহা মালাইকাতুন গিলাদুন সিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সেখানে ফেরেশতা রয়েছে, তাদের বোধ ক্ষমতা নাই, শ্রবণ শক্তি নাই, তারা কিছুই বুঝে না, কিছুই জানে না। আল্লাহ যেটা হুকুম করে ওই কাজটাই তারা করতে শুরু করে দেয়। অতএব হে মুমিন মুমিনা, তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি নিজে বাঁচো আর তোমার আহালকে বাঁচাও। সেখানে এমন ফেরেশতা রয়েছে, একটা তফসিরে দিয়েছে যে জাহান্নামীরা তো অসুস্থ অবস্থায় থাকবে, জাহান্নামে সুস্থ থাকবে না। সাড়ে চারশো ফেরেশতা রয়েছে জাহান্নামের মুখে, যারা জাহান্নামের ভিতরের কথা বলা হয়নি, আলাইহা বলতে জাহান্নামের ভিতরে বলছেন, আবার আলাইহা বলতে জাহান্নামের মুখে বলছেন। তারা আগে এদেরকে মারবে, নির্দয়ভাবে মারবে, মারার পর জাহান্নামের আগুনে ফেলবে।
ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা বলছেন, তাহলে ওই জাহান্নামের মুখগুলো সুলুঙ্গের মতো, সুলুঙ্গের মতো। একটা মানুষ যাবে তো ভাববে আমি একাই যাচ্ছি, একটা সুলুঙ্গ আছে না, জাহান্নামের মুখে সত্তরখানা সুলুঙ্গ রয়েছে, প্রতিটি সুলুঙ্গে সত্তরটা করে ভাগ আছে, আর ওই জাহান্নামে ফেলবে। কতদিন যাবে, ক সপ্তাহ যাবে, কয় মাস যাবে? আপনাকে যদি একটা উঁচু জায়গা থেকে মাটিকে ফেলা হয়, দু সেকেন্ড পাঁচ সেকেন্ড পর মাটিতে পড়ে যায়, ওই গতিতে একটা মানুষ যাবে। আর জাহান্নামে যখন মানুষ যাবে, তাদের পাগুলো থাকবে ওপর দিয়ে আর মাথা থাকবে নিচু দিকে। কতদিন যাবে? জাহান্নামের নিচে পৌঁছাবে কতদিনে? সত্তর বছর পর। একদিন নয়, দুদিন নয়, সত্তরটা বছর পার হয়ে যাবে। তারপরে মাথাটা গিয়ে জাহান্নামে ঠেকবে একটি পাহাড়ে। ওই পাহাড়টার নাম হচ্ছে সউদ। সউদ পাহাড়ে যখন মাথাটা ঠেকবে তখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাথাটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আর ওই পাহাড়ে দল রয়েছে, পানির নিচে যেমন আপনার ঘাস হয়, আগুনের নিচে ওই রকম দল সাপ বিচ্ছু সেখানে হাজার হাজার রয়েছে। তারা ওই জাহান্নামীকে জড়িয়ে ধরবে এবং গড়তে গড়তে ওদেরকে নিয়ে পাহাড়ের ওপর থেকে নিচে পর্যন্ত সত্তর বছর গড়তে গড়তে গিয়ে পড়বে। জাহান্নাম এমন কঠিন জায়গা।